নিশ্চয় দেখতে পাচ্ছেন আমার হাতে এটা কি? এটা একটা বৈদ্যুতিক মিটার। এই মিটারের কাজ কিন্তু অনেক। আপনারা জানেন না, এই মিটার থেকে আপনারা জানতে পারবেন আপনি কতটুকু বিদ্যুৎ ব্যবহার করেছেন। এই মিটার থেকে আপনি জানতে পারবেন আপনার ইউনিট কত। এই মিটারে আরও অসংখ্য তথ্য দেওয়া আছে, তাই এসব তথ্য আপনাদেরকে জানানোর জন্য আমার এই ভিডিওটি। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। এখন প্রশ্ন হলো, আপনি এই মিটার থেকে কিভাবে জানবেন যে আপনি কতটুকু বিদ্যুৎ ব্যবহার করেছেন? কিভাবে জানবেন যে আমার ইউনিট কত, এবং আপনি কিভাবে নিজেই নিজের বিদ্যুৎ বিল হিসাব করতে পারবেন? তো চলুন আমরা দেখে আসি আপনি কতটুকু বিদ্যুৎ ব্যবহার করেছেন, সেটা আপনারা নিজে থেকেই হিসাব করতে পারবেন। চলুন দেখে আসি। বন্ধুগণ, প্রথমে আপনি এই যে মিটারের একটি বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনে চাপ প্রয়োগ করবেন। চাপ প্রয়োগ করলে মিটারের ডিসপ্লেতে অনেকগুলো লেখা ভেসে উঠবে। দেখুন, অনেকগুলো লেখা কিন্তু ভেসে উঠছে। এই লেখাগুলো কিন্তু বারবার পরিবর্তন হচ্ছে। এরই মধ্যে কিন্তু আপনাদের ইউনিট দেওয়া আছে। এখন আপনি কোনটা লেখা দেখবেন যে আপনার বিদ্যুৎ বিল কত ইউনিট হয়েছে। দেখুন, এটা হচ্ছে এই সংখ্যাগুলোর নিচে দেখা যাচ্ছে KW, এটা কিন্তু আপনাদের ইউনিট নয়। এরপর আসছে KWH, এটা হচ্ছে আপনাদের ইউনিট। এটার উপর ভিত্তি করে আপনাদের বিদ্যুৎ বিল গণনা করা হয়। আপনি দেখুন, এই গ্রাহকের মিটারে কিন্তু ইউনিট আসছে 2423.4, অর্থাৎ এনার 2423 এই ইউনিটের উপর ভিত্তি করে গণনা করে আপনাদের বিদ্যুৎ বিল আসবে। আপনি যত ইউনিট ব্যবহার করবেন তত ইউনিটের বিদ্যুৎ বিল আসবে। এখন আপনি এই ইউনিট আর হচ্ছে আপনাদের যে বিদ্যুৎ বিলের কপির ইউনিট দুটোর সাথে ম্যাচিং করবেন যে ঠিক আছে কিনা। যেমন এখানে আছে 2423, KWH 2423। এখন এই 2423 আপনার বিদ্যুৎ বিলের কপিতে আছে কিনা তার জন্য আপনাকে প্রতি মাসে মাসে চেক করতে হবে এবং দেখবেন। অনেক সময় হয় যে আপনার বিদ্যুৎ বিল কিন্তু বেশি চলে আসে, হঠাৎ করে বিদ্যুৎ বিল বেশি চলে আসে। অনেক সময় যারা মিটার রিডার আছে ওনারা কিন্তু দেখতে ভুল হয় অথবা বিভিন্ন রকম মিটারের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বিদ্যুৎ বিল বেশি চলে আসে। এখন আপনি তখনই আপনি যদি সচেতন গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি প্রতি মাসে মাসে আপনার ইউনিটটি চেক করবেন। চেক করে আপনি বুঝতে পারবেন যে আপনার বিদ্যুৎ বিল কি আসলেই অফিস বেশি নিচ্ছে না কম নিচ্ছে। আপনার যদি এই ইউনিটের সাথে ম্যাচিং হয় অথবা কম বেশি হতে পারে, কারণ হচ্ছে আপনি যদি বিদ্যুৎ বিল যদি তৈরি হয়, বিলের কপি যদি তৈরি হয় 10 তারিখে, আপনার কিন্তু ইউনিট নিয়ে আসছে তারও আগে, ধরেন 5 তারিখে নিয়ে আসছে। এই 5 তারিখ থেকে 10 তারিখ, এই 5 দিন আপনার কিন্তু বিদ্যুৎ বিলের ইউনিট উঠছে। হতে পারে 10, 15, এটা কম বেশি হতে পারে। যদি আপনারা দেখেন যে 100, 200 ইউনিট এরকম কম বেশি হয়ে গেছে, 50 ইউনিট, সেক্ষেত্রে বিদ্যুৎ বিল যারা লিখে আপনার মিটার থেকে যারা লিখে নিয়ে যায় তারা দেখতে ভুল করছে। অথবা আপনি যদি সচেতন গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার বিদ্যুৎ বিলের ইউনিটটা প্রতি মাসে মাসে চেক করবেন এবং বিদ্যুৎ বিলের কপির সাথে ম্যাচিং করবেন। আপনার এটার উপর এই 24-23 আপনার KWH, এটাতে আপনার বিদ্যুৎ বিল কত আসছে এই হিসাবটা শেখার জন্য, আপনারা জানার জন্য আমার আরেকটি ভিডিও আছে, সেই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে আপনার কত টাকা আসছে বিদ্যুৎ বিল। এটার উপর ভিত্তি করে টাকাটা হিসাব করতে হয়। ধন্যবাদ বন্ধুরা।